ঋষি সুনাকের স্ত্রীকে ব্রিটেনের অন্যতম শীর্ষস্থানীয় জাদুঘরে ট্রাস্টি নিযুক্ত করেছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। লন্ডনের ভিক্টোরিয়া এবং অ্যালবার্ট জাদুঘরে ছয়জন নতুন নিয়োগের মধ্যে অক্ষতা মূর্তিকেও প্রধানমন্ত্রী যুক্ত করেছেন। যুক্তরাজ্য সরকারের সংস্কৃতি, গণমাধ্যম এবং ক্রীড়া বিভাগ তার নিয়োগের ঘোষণা দিয়েছে। তারা জানায়, অক্ষতা মূর্তি তার ব্যবসায়িক এবং দশ নম্বর ডাউনিং স্ট্রিটের তার অভিজ্ঞতা উভয়কেই এই ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন। একজন মুখপাত্র আরও বলেন, অক্ষতা শিক্ষা এবং তরুণদের উপর ইতিবাচক প্রভাব ফেলার সৃজনশীলতার শক্তি সম্পর্কে আগ্রহী।
লন্ডনে এত বড় মাছ, ওয়াও!
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
তার স্বামী প্রাক্তন প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সাথে অক্ষতা the Richmond প্রজেক্টের সহ প্রতিষ্ঠাতা। The Richmond project একটি দাতব্য সংস্থা যা বিভিন্ন বাধা ভেঙে সামাজিক গতিশীলতা সক্ষম করার উপর দৃষ্টি রেখে কাজ করে। ট্রাস্টের ভূমিকার মধ্যে রয়েছে জাদুঘরের কাজ যাচাই বাছাই এবং প্রচার করা, সেই সাথে এর দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য একজন যোগ্য চেয়ারম্যানকে খুঁজে বের করা। প্রাক্তন প্রধানমন্ত্রী ঋষি সুনাক এই বছরের জানুয়ারিতে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভিজিটিং ফেলোশিপ ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ব্লাভাটনিক স্কুল অব গভর্নমেন্টে একটি পদ গ্রহণের ঘোষণা দিয়েছিলেন। এদিকে স্যার কিয়ার রাজধানীতে অবস্থিত ব্রিটিশ জাদুঘরেও বেশ কয়েকটি নতুন নিয়োগ অনুমোদন করেছেন। নতুন ট্রাস্টিদের মধ্যে রয়েছেন জনপ্রিয় টেলিভিশন অনুষ্ঠান দ্য ট্রেইটার্সের উপস্থাপক ক্লডিয়া উইঙ্কলম্যান, বিবিসি রেডিও ফোরের the world at ওয়ানের উপস্থাপক মার্থা কিয়ানি এবং ইতিহাসবিদ Tom Holland. News desk, U K B D Times.